আর মেয়েটা বাবাকে ধরে অঝোরে কাঁদছে। স্যারের চোখ দিয়ে মনে হয় অনর্গল পানি পড়ছে। মেয়ে এবং পিতার যে একটা মিলন, এবং সেই মিলনের মধ্যে যে চোখের জল কতটা নিবিড় করতে পারে, সেটাই শুধু আমি অবলোকন করলাম। বাবা মাকে কতটা শ্রদ্ধা করি, বাবা মার জন্য কতটা যত্নবান, আজকাল এই প্রশ্নগুলো সবাই করছে। যে বাবা মা আমাদেরকে সৃষ্টি করে, যে বাবা মা নিজেদের সুখ আহ্লাদ বিসর্জন দিয়ে আমাদেরকে সৃষ্টি করে, আমরা সেই বাবা মার জন্য কি করি? আজকে এই প্রশ্নটা প্রতি প্রান্তে প্রান্তে আমাদের মুখোমুখি হতে হয়। আজকে আমাদের দেশে বৃদ্ধাশ্রমও কিন্তু হয়েছে। তাহলে বোঝাই যায় সন্তান পিতার জন্য, মাতার জন্য কতটা নিবেদিত। আহারে আমার সন্তানেরা, যে বাবা মা জীবনে নিজেদের একটা কাপড় কেনার আগে পাঁচবার চিন্তা করে, আমার সন্তানের কাপড়টা কেনা হয়েছে তো, যদি টাকা না থাকে তাহলে সন্তানেরটি কিনেই ক্ষান্ত হন। বাবা এবং মা আগে সন্তানের মুখে খাবারটা উঠিয়ে দেন, তারপর যেটুকু বেঁচে যায় সেটা বাবা মা কিন্তু ভাগাভাগি করে খায়। জীবনের ঘাম ঝরা সে কষ্টের টাকা দিয়ে সন্তানদেরকে মানুষ করে। আজকে সন্তানরা কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক কিছু হয়, কিন্তু বাবা মা কি পায়? সেই প্রশ্নটা আজকে সমাজে সবাই এক এক করে প্রশ্ন করছে। আমি কিন্তু তাদের থেকে বাদ দেইনি। আমি সে কারণেই কিছুদিন আগে আমি ফেসবুকে একটা গল্প পেয়েছিলাম এবং যেটা আমাকে অত্যন্ত মর্মাহত করেছিল। আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম। আমার মনে হলো এই গল্পটা আপনাদেরকে শোনানো উচিত। সে গল্পটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমি অফিসের কাজে একটু চিটাগং যাব, যেটা ভাবনা সেটা ভেবেই আমি যাব কিসে, আমি বাসে যাব। যা ভাবনা তাই কাজ। আমি সকালের 8:30 কি 9টার বাসে চড়লাম। বাসে উঠেই দেখি আমি যে সিটে বসবো ঠিক পাশের সিটে একজন বয়স্ক ভদ্রলোক বসা, বেশ বয়স্ক, মুখে দাড়ি, বেশ বড়ই, খুব একটা এত বড় না হলে বেশ দাড়ি, এবং দাড়িগুলো একটু কুচকানো কুচকানো, মাথার চুলগুলো বেশ পাকা।
কুচকানো বটে, চোখে চশমা, কিন্তু খেয়াল করে দেখলাম বেশ পুরো লেন্সের চশমা পরা। ভদ্রলোক মাথাটা নিচে করে আছেন আর সুপারভাইজার তাকে অকথ্য ভাষায় কথা বলছে। আমি খুব অবাক হলাম। সুপারভাইজারকে বললাম, কি হয়েছে? স্যার টিকিট দেয় না, টিকিট কিনেও নাই, টিকিট দেয় না। আমার ভদ্রলোকের প্রতি একটু মায়া হলো এবং ওই কন্ট্রাক্টরের অকথ্য ভাষাও আমাকে খুব নাড়া দিল। আমি বললাম, ভাই ভাড়া কত? উনি যেখানে যাবে ওখানে ভাড়া কত? কন্ট্রাক্টর আমার বলে, ওটা আপনি যারা লাভ কি, আমি একটা ধমক দিলাম। আমি বলছি, তোমার যা বলছি সেটা বলো। বললো এত টাকা। আমি পকেট থেকে একটা 1000 টাকা নোট হাতে দিয়ে বললাম, যাও টিকিট কিনে নিয়ে আসো। টিকিট কিনে আনা হলো। আমি বৃদ্ধের হাতে টিকিট দিতে বললাম, বাবা টিকিটটা রাখুন, কাছে দেবে। ভদ্রলোক মুখটা উপরে উঠালেন, আমার দিকে তাকালেন, তাকে একটাই কথা বললেন, বাবা আপনি আমার সম্মান ইজ্জত রাখলেন। আমি বললাম, তাতে কোনো অসুবিধা নেই, রাখেন, আপনি টিকিটটা রাখেন। ভদ্রলোক টিকিটটা নিয়ে তার পাঞ্জাবির উপরের পকেটে একটু সুন্দর করে একটু গুছিয়ে খুব যত্ন সহকারে রাখলেন। আমি শুধু অবলোকনই করলাম শুধু। অনেকখানি চলে যাওয়ার পর আমি উনিকে প্রশ্ন করলাম। উনি একবার আমার দিকে তাকালেন, আমিও তাকালাম। আমি প্রশ্ন করলাম, আপনি ঢাকায় কোথায় থাকেন? ভদ্রলোক হেসে দিয়ে বলল, ওটা অনেক বড় ইতিহাস বাবা, ওটা কি আপনার শোনার সময় আছে? আমি তো বাসে বসে আছি, সময় তো আছেই বটে, বলেন আমি শুনব। ভদ্রলোক আস্তে আস্তে একটু সংকোচ থেকে একটু বেরিয়ে আসলেন এবং আমাদের তাকিয়ে একটু মুচকি হাসলেন, কিন্তু হাসাটা এতটাই করুণ ছিল আমি শুধু উপলব্ধি করেছি। উনি বললেন, আমি বাবা পাইকপাড়া স্কুলের বিএসসির টিচার, 22 বছর আগে আমি রিটায়ার করেছি। এখন আমি অন্যের বাসায় আসা যাওয়ার মধ্যেই আছি। আমি খুব অবাক হলাম, অন্যের বাসায় মানে? বলছি বাবা, বলছি। এবং আমি যখন শুনতে পেলাম যে উনি স্কুলের শিক্ষক, আমি তখন উনাকে বললাম, আপনি আর কখনো আমাকে আপনি বলবেন না, আপনি আমার স্যার, স্যার আপনি আমাকে তুমি বলবেন। ভদ্রলোক দেখলাম একটু শক্ত হয়ে গেলেন, আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলেন।
চোখটা জলে ভরে গেল, হেসে দিলেন, একটু মৃদু হেসে দিয়ে বললেন, বাবা, 22টা বছর পর আমি স্যার ডাকটা শুনলাম। আমি উনি গায়ের উপরে হাত রাখলাম, স্যার কোনো অসুবিধা নেই, স্যার আপনি বলুন। আমার বিয়ের 3 বছর পর আমার যমজ 2 ছেলে হলো, আর 1 বছর যেতে না যেতেই আমার একটা মেয়ে হলো। এবং ওই মেয়ে হওয়ার সময় আমার স্ত্রী মারা গেল। আমি একা হয়ে গেলাম। ছোট ছোট দুটো বাচ্চা, এখন একটা ছোট্ট শিশু। কি করব কোনো কুল কিনার পাচ্ছিলাম না। এখন আমার করার কি? আমি এখন স্কুলে যাব নাকি বাচ্চাগুলোকে আমি টানবো? দুটো ছেলে 2 বছরে পড়েছে, মেয়েটা একেবারে শিশু। কি করি? অনেকে আমাকে উপদেশ দেওয়া শুরু করলো, বলা শুরু করলো যে আমি যেন আরেকটা বিয়ে করি। কিন্তু আমি একবার চিন্তা করলাম, আমি যদি বিয়ে করি তাহলে আমার এই নিষ্পাপ শিশুগুলো, তারা সৎ মায়ের একটা প্রভাব তাদের মধ্যে পড়তে পারে। আমার বাচ্চাগুলো এমনি তো মা ছাড়া, তার উপর আবার সৎমাকে দেব, সৎমা কীভাবে যে পালবে বা কতটা স্নেহ করবে সেটা মনে হয় আমার একটা সন্দেহ ছিল বাবা। সে কারণেই মনে মনে স্থির করে নিলাম, আমি কখনোই আর বিয়ে করব না। আমি আমার 3 সন্তানকেই নিয়ে আমার জীবন কাটাতে শুরু করলাম। আমি সারাদিন স্কুল করি, বাচ্চাদেরকে নিয়ে থাকি। আমি ওদের বাবা হলাম এবং আমি ওদের মা হলাম। বাবা এবং মায়ের দুইটাই মায়া মমতা যত্নে আমি আস্তে আস্তে বাচ্চাগুলোকে বড় করলাম। আমি তাকে দেখে, আমার যেহেতু আমি একজন শিক্ষক ছিলাম বাবা, আমি চেয়েছিলাম আমার ছেলে মেয়েগুলো যেন মানুষের মতো মানুষ হোক। আল্লাহ পাক আমাকে সেটা মনে হয় কবুল করেছিলেন। আমার বড় ছেলেটা ইঞ্জিনিয়ার হলো, ছোট ছেলেটা হলো ঢাকা মেডিকেল কলেজ থেকে ডাক্তার। স্যার মেয়েটাকে, বাবা মেয়েটাকে বেশি পড়ালাম না। আমরা যে মধ্যবিত্তের মানুষ, ওই যে একটাই শুধু বুঝছি যে মেয়ে যদি পড়াই তাহলে মেয়ে তো কদিন পর অন্যের বাড়ি চলে যাব, ওতে ওরে পড়ায় আর লাভ কি? আমি কিন্তু বাবা, আমি কিন্তু স্কুলের শিক্ষক ছিলাম। জীবনের সবচেয়ে বড় ভুলটা মনে হয় আমি করলাম। আমি মেয়েটার মাত্র ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াইছি, তারপর মেয়েটার বিয়ে হয়ে গেল।
কিন্তু বিয়েটা আমি যার সাথে চেয়েছিলাম তার সাথে হলো না। মেয়েটা নিজের ইচ্ছায় বিয়ে করলো। আমার মনটা ভেঙে গেল। এত কষ্ট করলাম মেয়েটার জন্য, আর মেয়েটা আমার কথা শুনলো না। যাই হোক, বিয়ে হয়ে গেল, ওরা চলে গেল। আমি আর কোনোদিন, আমি কিন্তু কখনোই বাবা মেয়ের বাসায় যাইনি। আচ্ছা, তো ছেলেগুলো, আমার বড় ছেলেটা ইঞ্জিনিয়ার আর ছোট ছেলে ডাক্তার। আমার বড় ছেলে এবং ছোট ছেলে আবদার করলেন তারা ফ্ল্যাট এবং জমি কিনবে, তাদের টাকা লাগবে। আমার কাছে টাকা চাইলেন। বাবা, আমি তখন রিটায়ারও করে গেছি, কোথার থেকে টাকা দেব? আমার ওই যে বসত বাড়ি, যেটুকু জমি আমি কিনেছিলাম, একটা বাড়ি বানিয়েছিলাম ছোট্ট করে, সেই পাইকপাড়াতে, ওটা বিক্রি করে দিলাম। দুই ছেলের হাতে টাকা উঠিয়ে দিলাম। তারা মহা খুশি। বড় ছেলে ছোট্ট একটা বাড়ি, আর ছোট ছেলে কিনলেন ফ্ল্যাট উত্তরাতে। আমি নিঃস্ব হয়ে গেলাম। আমার কোনো মাথা গোঁজার ঠাঁই রইল না। মেয়ের বাসাতে যাই না। মেয়ে মাঝে মাঝে বলে, বাবা তুমি আমার কাছে আসো, কিন্তু ওই যে অভিমানটা, আমি মেয়ের কাছে কখনোই যাইনি। ছেলের বাসায় থাকি। এখন দুই ছেলে মিলে এবং ছেলের বউরা মিলে একটা সিদ্ধান্ত দিয়ে দিল, 1 থেকে 15 তারিখ পর্যন্ত বড় ছেলের বাসায়, আর 16 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত ছোট ছেলের বাসায়। ওই যে বাবা সুটকেসটা আছে না, এই সুটকেসটা নিয়ে দৌড়াদৌড়ি করি। আজকে বাবা কত তারিখ? 15 তারিখ না? স্যার আজকে 15 তারিখ। 15 তারিখ। আমার আজকে 2টা 3টা দিন ধরে বুকের বাঁ দিকটা একটু ব্যথা করতেছে। আমি একটু বললাম, মাগো আমার বুকটা ব্যথা করতেছে, আমি একটা ছোট ছেলের বাসায় পরে গেলে হয় না? আমার বড় বউ আমার সুটকেসটা হাতে নিয়ে বারান্দায় ছুঁড়ে মারলেন, বললেন, ইংরেজিতে বললেন, সি you next month. আমি সুটকেসটা কুড়াতে গেলাম, দরজাটা বন্ধ করে দিল। বাবা বুকে একটু ব্যথা ব্যথা, কিছু করার নেই। আমি সুটকেসটা নিয়ে আস্তে আস্তে আমার ছোট ছেলের বাড়িতে আসলাম। কলিং বেল টিপলাম, দেখলাম কোনো সাড়া শব্দ নেই। আমি দারোয়ানের কাছে গেলাম, ভাই আমার ছেলের বউ কই? দারোয়ান আমার দিকে তাকায় বলল, কেন আপনি জানেন না, ওরা তো মালয়েশিয়া গেছে, বেড়াইতে গেছে, 5-6 দিন পর মনে আসবে।
আমি বললাম, কেন, ওরা তো জানে আজকে তোমার আসার দিন। তা জানি না, হেরতে গেছে 2-3 দিন হয়েছে। আমি খুব অবাক হয়ে গেলাম, এখন কোথায় যাব বাবা? যাওয়ার কোনো পথ খুঁজে পেলাম না। বড় ছেলে বউ দরজা বন্ধ করে দিল, ছোট ছেলেও চলে গেল। জানতো আজকে আমি এই বাসায় আসবো। বাবা, কিছু চিন্তা করতে না করতেই ভাবতে ভাবতে আমি এই বাস স্ট্যান্ডে আসি। যে বাসে চড়তে চাই আগে বলে টিকিট দেখান। আমি টিকিট দেখাতে পারি নাই। আমি সারাটা রাত এই বাস স্ট্যান্ডে কাটাইছি। সকালবেলা এই বাসে ওই যে কন্ট্রাক্টর আছে না, যে বকাবকি করলো, সেটুও দিয়ে গেছে। আমি এই ফাঁকে একটু বাসটা উঠে পড়ছি। আর আপনি তো দেখলেন কি বকাবকি না করলো আমারে। খুব মায়া হলো। স্যারের গায়ের উপরে হাত রাখলাম, স্যার কিছু খেয়েছেন? এটি হেসে দিয়ে বলল, না তার অসুবিধা হবে না, সারা রাত কিছু খাইনি বাবা। টাকা পয়সা কিছু আছে? না, ছেলেরা তো আমার কখনো কোনো টাকা পয়সা দেয় না। এরপরেই দাউদকান্দি ব্রিজটা পার হলো। পার হওয়ার পর বাসটা একটা হোটেলের সামনে থামলো। আমি উনিকে বললাম, স্যার আপনি আসুন। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলল, কোথায় বাবা? আমি স্যার একটু আসুন আমার সঙ্গে, অসুবিধা নেই, আমাদের আরও পথ যেতে হবে। আমি উনিকে নিয়ে হোটেলে ঢুকলাম। আমি উনিকে একটু পরোটা দিলাম, একটু মুরগির মাংস দিলাম, একটু ডিম দিলাম। দেখলাম পরোটাটা উনি খেতে পারছে, কিন্তু খুব ভালো করে খেয়াল করে দেখলাম মুখে অনেক দাঁতই নেই, দু একটা দাঁত হয়তো আছে। খুব কষ্ট করেই মুরগির গোশের মধ্যে পরোটা চুবিয়ে চুবিয়ে খাচ্ছে, আর মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছে। তাকায় ওই মোটা ফ্রেমে চশমা দিয়ে আমি বুঝতে পারি চোখটা ছলছল করে আছে। আমি আবার বলি, স্যার আপনি খান, আমি কিন্তু আপনাকে চাও খাওয়াবো। একসময় তাকায় বলল, আপনি কিছু খাবেন না? আমি বললাম, স্যার আমি খেয়ে এসেছি, আপনি খান। উনি একসময় থেমে গেলেন, আপনি খাবেন না, আমি শুধু খাবো? আমি, স্যার খান আপনি, আমি খেয়েছি, আমি আপনার সঙ্গে না এক কাপ চা খাবো। একটু হাসলেন, আস্তে আস্তে খেলেন। একটু দেখলাম কি জানি খুঁজতেছে, আমি বুঝতে পারলাম পানি চাচ্ছে। আমি ওয়েটারকে বললাম, বাবা একটা পানি দাও তো, পানির বোতল দেবে। একটা ছোট পানির বোতল দিল। আমি নিজে খুললাম, গ্লাসটা ঢেলে দিলাম। আবারও আমি যাই কিছু করি ফেল ফেল করে আমার মুখে দিয়ে তাকায়। আমি পানিটা ঢেলে দিলাম, উনি পানিটা খেলেন, পরোটা দুটোই খেলেন।
তারপর হাত ধুতে চাইলেন, আমি বললাম স্যার আমি নিয়ে যাবো, আপনি চিন্তা করেন না। আমি ধরে ধরে উনিকে বেসিনে নিয়ে গেলাম, হাতটা ধুলেন। আমি দুটো টিস্যু এগিয়ে দিলাম, উনি হাতটা মুছলেন। আমি যাই করি উনি আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, মাঝে মাঝে না দীর্ঘ নিঃশ্বাস ফেলে। আমি বুঝতে পারি স্যারের বুকের ভিতরের ক্রন্দনটুকু। যাই হোক, আবার বাস ছাড়ল, উনি যাচ্ছেন। আমি বললাম স্যার মেয়ের বাসায় আগে কখনো গেছেন? না বাবা, কখনো যাই নাই। কারণ ওই যে মেয়ে আমার অমতে বিয়ে করছিল, ওই কারণে মেয়ের বাসায় কখনো যাই নাই, রাগটা থামে নাই। তাহলে আপনি যে এখন যাচ্ছেন, মেয়ে যদি আপনি গ্রহণ না করে, কি করব বাবা? আমার তো আর যাওয়ার কোনো ঠাঁই নাই, দরকার হলে মেয়ের পা ধরে কাঁদবো, একটু থাকতে চাইবো। আমার খুব খারাপ লাগলো। আমি নিচে মাথাটা নিচে দিয়ে রাখলাম, শুধু ভাবলাম এ কারণে কি পৃথিবীতে আমরা সন্তান হই। আমি স্যারের গায়ের উপরে হাত রাখলাম, বললাম স্যার আপনার মেয়ে কি জানে আপনি যাচ্ছেন? না, একটা দীর্ঘ শ্বাস ফেলে চোখটা কেমন যেন একটু মোছার চেষ্টা করলো এইভাবে, বলল না বাবা জানে না। আমি বললাম, তখন অলরেডি 14 গ্রামের কাছাকাছি চলে আসতেছে এবং স্যার কিন্তু 14 গ্রামই নেমে যাবে, আমি চিটাগং যাব। আমি বললাম স্যার আপনার মেয়েকে কি আপনি জানিয়েছেন আপনি যাচ্ছেন? সে বলল না। আপনি কি, আমার তো কোনো মোবাইল নাই বাবা। ও স্যার আপনার কোনো মোবাইল নেই। আচ্ছা আপনি কি মেয়ের কোনো নাম্বার আছে? বলল হ্যাঁ বাবা আমার কাছে নাম্বার আছে। সুটকেসটা কেমন যেন একটু নিচে থেকে টেনে আমি একটু হাত দিলাম, উনি সুটকেসটা বের করলেন, খুলে সুটকেসের পকেটে উনি হাতটা কিন্তু খুব খুব সঠিকভাবে যে নড়তে চড়তে পারে তাও না, কাঁপে হাতটা, একটা ছোট্ট নোট বই বের করলেন। এবং নোট বইটা তাকিয়ে দেখলাম এটা অনেক অনেক পুরনো একটা নোট বই, উপরটা একেবারে ঝলসে গেছে, কোনো রং নেই, পাতাগুলো খুলে খুলে যাচ্ছে, একটা দুইটা কিন্তু খুলেও গেছে, ওটা ভিতরে একটু চেপে চেপে রেখেছে। অনেকক্ষণ হাত টানার পর আমাকে দিল, বলল বাবা এই যে এইটা আছে না, এইটা আমার শাহেদার নাম্বার। আপনার মেয়ের নাম কি? শাহেদা। আমি নাম্বারটা নিলাম। তখন অলরেডি কিছুক্ষণের মধ্যেই 10 থেকে 15 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে কিন্তু চট্টগ্রাম। আমি ফোন করলাম, ওই পারে একটা ভদ্র মহিলা ফোনটা ধরলেন।
আমি বললাম, আপনার নাম কি শাহেদা? উনি বললেন হ্যাঁ। আমি বললাম, আপনাকে একটা সুসংবাদ দিতে চাই। কি বলছেন? আমি বলছি, আমি আপনাকে একটা সুসংবাদ দিতে চাই। ভদ্রমহিলা বললেন, কি সুসংবাদ, আর আপনিই বা কে? আমি বললাম, আপনি আমাকে চিনবেন না। সুসংবাদ হচ্ছে আপনার বাবা স্যার আপনার বাসায় আসছে। মানে চিৎকার দিয়ে উঠলেন, মানে? হ্যাঁ, আপনার বাবা আপনার বাসায় আসছে, বাস স্ট্যান্ডে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। ভদ্রমহিলা দেখলাম ফোনটা ধরে চিৎকার দিয়ে উঠলেন, মানে স্বামীকে বললেন, শুনো শুনো, বাবা আসছে, বাবা আসছে। আর মনে হয় ও বাচ্চাটা, উনির মনে হয় মেয়েটার একটা ছেলে আছে, এই শুন তোর নানা আসতেছে, চল চল বাস স্ট্যান্ডে যেতে হবে। হন্তদন্ত হয়ে আমাকে কিন্তু বায়ু বলল না, ফোনটা কেটে দিল। আমি বললাম, স্যার নোটবইটা রাখেন। উনি আবার আমার হাত থেকে নোটবইটা নিয়ে উনি ওই বক্সের মধ্যে, সুটকেসের মধ্যে রাখলেন। আবার যেহেতু মেয়ের সাথে কথা বলেছি, কেমন যেন খুশি খুশি একটা মিষ্টি করে আমার দিকে তাকালেন। আমি বললাম, স্যার মেয়ে আসতেছে। ও নিতে আসবে আমাকে? হ্যাঁ স্যার আসতেছে। আমি বললাম, স্যার মেয়ে এবং মেয়ের জামাই কি করে? বাবা, মেয়েটা ইন্টারমিডিয়েট পর্যন্ত কিন্তু আমার সাথে পড়েছিল, আর ছেলেটা শাহজালাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে, মেয়েটাও পরে আবার আরও পড়াশোনা করছে, দুইজনেই একটা ব্যাংকে চাকরি করে, ভালো আছে। ও, ওরা ব্যাংকে চাকরি করে? হ্যাঁ। আর মেয়ের জামাইটা না অনেক ভালো মানুষ, জানো, অনেক অনেক ভালো মানুষ, এত ভদ্র না। তাহলে স্যার কেন রাগ করেছিলেন? বাবা, মধ্যবিত্ত মানুষরা ওই একটাই পারে, ওই রাগটা ছাড়া কিছু নাই, ওটাই শুধু আমাদের মনে হয় কলঙ্ক। কি আর করবো বলো। এর মধ্যে বাসটা পৌঁছে গেল, বাসটা পৌঁছে গেল এবং 14 গ্রাম থেমেও গেল। উনি দাঁড়ালেন, আমিও দাঁড়ালাম। উনি সুটকেসটা টানছিল, আনতে পারছিল না। আমি বললাম, স্যার আপনি একটু আসুন, আমি সুটকেসটা বের করে দিচ্ছি। আমি সুন্দর করে সুটকেসটা বের করলাম। উনি হাত পাতলেন। আমি বললাম, স্যার অসুবিধা নেই, আমি আপনাকে নামায় দিচ্ছি। আমি যখন বাসটা থামলো, তখন দেখি একটা ভদ্র মহিলা, একজন লোক, একটা বাচ্চা কি জানি খুঁজতেছে, এরকম বাস দিকে খুঁজতেছে, বাসের দিকে খুঁজতেছে। তখন আমি বুঝতে পারলাম এটাই স্যারের মেয়ে। আমি জানালা দিয়ে একটু হাত দিয়ে ডাকলাম, শুনুন। উনি তাকালেন, এই যে স্যার। দৌড়ে আসলেন। আমি স্যারকে আস্তে আস্তে করে সামনে নিলাম। মেয়েটা কাঁদছে, হাউ মাউ করে কাঁদছে।
আমি আমার চোখে জল ধরে রাখতে পারিনি। বাবা বাবা বলে কাঁদছে। বাবাকে আস্তে করে নামিয়ে দিলাম, স্যারকে নামালাম আমি। স্বামীটা স্যার বাস থেকে নামার আগেই পা ধরে কদমবুচি করলেন। বাচ্চাটা তাকিয়েছে নানা নানা বলে। আমি নামিয়ে দিলাম। সুটকেসটা স্বামীটা আমার হাত থেকে নিলেন, আর মেয়েটা বাবাকে ধরে অঝোরে কাঁদছে। আমি একটু দেখার চেষ্টা করলাম স্যারের দিকে, কিন্তু বুঝতেছিলাম যে স্যারের চোখ দিয়ে মনে হয় অনর্গল পানি পড়ছে। মা, মেয়ে, মেয়ে এবং পিতার যে একটা মিলন, এবং সেই মিলনের মধ্যে যে চোখের জল কতটা নিবিড় করতে পারে, সেটাই শুধু আমি অবলোকন করলাম। আমি তাকিয়েছিলাম। আস্তে আস্তে আমার বাসটা ছেড়ে দিল। আমি লোভটা সামলাতে পারলাম না। আমি মিলনটা দেখতে চাইলাম বারবার, কিন্তু আস্তে আস্তে বাসটা কোথায় চলে গেল, আমি আর ওদেরকে দেখতে পেলাম না। শুধু মিলনটাই আমার স্মৃতিচারণ হয়ে রইল। এটা ছিল আমার একটা এক্সপেরিয়েন্স। আমার জীবনে অনেক কষ্টের গল্প শুনেছি, দেখার সৌভাগ্য কম হয়েছিল আমার, কিন্তু এটা আমি দেখলাম। ভাবতে অবাক লাগে, আজকে আমার যে বাবা জীবনের সর্বস্ব দিয়ে শুধু সন্তানের দিকে তাকিয়ে বিয়ে করলেন না, সুখ আহ্লাদ কোনো কিছুই জীবনে গ্রহণ করলেন না, শুধু সন্তানদের জন্য রেখে গেলেন। যেটুকু জমি ছিল সেটাও বিক্রি করে দিলেন সন্তানদের জন্য। আজকে সন্তানের বউ বলে, see you next time, see you next month. আহারে অভাগা বাবা। আমি শুধু এই দুটো সন্তানকে, এবং শুধু এই দুটো সন্তানকেই না, আমি সবাইকে বলতে চাইছি, তোমরা ভুলে যেও না যে বাবা মার বিসর্জনে আজকে তুমি ডাক্তার হয়েছ, একজন ইঞ্জিনিয়ার হয়েছ। যদি এই বাবা মা যদি কোনোদিন আজকে যে এই বাবাই যদি বিয়ে করতো, তুমি কি হতে পারতে? সৎমার ঘরে কতটুকু আগাতে পারতে? আজকে বড় হয়েছ বটে, কিন্তু তোমার মন বড় হয়নি।
তোমার কৃতজ্ঞতা বোধ কখনো জন্মায়নি। অকৃতজ্ঞ সন্তান হিসেবেই তুমি রয়ে গেলে এবং পৃথিবীতে রয়ে যাবে। আমি ধিক্কার জানাই তোমাদেরকে। আর অন্যদেরকে বলছি যে বাবা মা নিজেদের জন্য এত কিছু করে যায়, তোমরা তাদেরকে কখনো এইভাবে লাঞ্ছিত করো না। হয়তো একদিন যেদিন তুমি বাবা হবে, সেটা সন্তান তোমাকেই ফিরিয়ে দেবে। হয়তো সেদিন বুঝতে পারবে পৃথিবীর এক অন্য রূপ। এটুকু বলার ছিল।